মাত্র 60,000 টাকা ডাউন পেমেন্ট দিয়ে আপনারা এই যে গাড়িটা সুন্দর অল্টো K10 VXI মডেলটা আপনারা এটা নিয়ে যেতে পারবেন দর্শকবৃন্দ। সঙ্গে আপনারা পেয়ে যাচ্ছেন 25 লিটার পেট্রোল এবং একটা রিচ ওয়াচ এবং 1 বছরের ইন্স্যুরেন্স এবং 1 বছরের ওয়ারেন্টি। চার দেখাই, ও বাম্পার খুব সুন্দর, এই স্পেসটা অনেক ভালো রে ভাই। নমস্কার দর্শকবৃন্দ, আমি কৃষ্ণকান্ত সিনহা, Silchar News বাম্পার একটা ভিডিও নিয়ে আসলাম। আপনারা যারা সেকেন্ড হ্যান্ড কার কেনার জন্য যারা প্ল্যান করছেন তাদের জন্য হচ্ছে একটা বাম্পার একটা ভিডিও, একদম আপনাদের বাজেটের মধ্যে ভালো সার্টিফাইড সেকেন্ড হ্যান্ড কার আপনারা পেয়ে যাবেন মহিন্দ্রা ফার্স্ট চয়েস থেকে। আমি আজকে আসলাম সেই মহিন্দ্রা ফার্স্ট চয়েসে। এটা হচ্ছে আপনাদের রামনগর, আমাদের শিলচরের যে রামনগর, সেই রামনগরের মহিন্দ্রা ফার্স্ট চয়েস।
আজকে আমি শিলচরের অম্বিকাপট্টির সুরমিতাজে আসলাম, একটা বুটিক শপ, আজকেই সেটা ওপেন হয়েছে।
এখানে কি কি আছে, কি কি কার অ্যাভেলেবল সব কিছু আমি দেখাবো, আপনাদের বাজেটের মধ্যে পড়বে। তার সঙ্গে সঙ্গে আপনারা সার্টিফাইড কার তো পাবেন, তার সঙ্গে সঙ্গে পুজোর জন্য দেওয়া হচ্ছে bumper offer, 25 litre petrol free, সঙ্গে একটা স্মার্ট ওয়াচ, একটা ঘড়ি, স্মার্ট ঘড়ি একটা দেওয়া হবে আপনাদেরকে। সঙ্গে আপনারা এখান থেকে কিস্তিতেও আপনারা নিয়ে যেতে পারবেন আপনাদের স্বপ্নের গাড়ি। চলুন ভিতরে যাই, কি কি আছে সব কিছু আমরা দেখছি। তার আগে আমি অ্যাড্রেসটা আপনাদেরকে বলে দিই দর্শকবৃন্দ। তো দর্শকবৃন্দ, এটা হচ্ছে সামনেই আপনাদের সেই চিরুকান্দির যে পয়েন্টটা, শিলচরের চিরুকান্দি রামনগরের পয়েন্ট, এবং সেখান থেকে একটুখানি আসার পরেই আপনারা একটুখানি আসার পরে লেফট সাইডে আপনারা এই যে মহিন্দ্রা ফার্স্ট চয়েসটা আপনারা পেয়ে যাচ্ছেন দর্শকবৃন্দ, মহিন্দ্রা ফার্স্ট চয়েস। এবং এটাতে অনেকগুলা গাড়ি এখানে অ্যাভেলেবল। এদিক দিয়ে যদি আপনারা আসেন শিলচর হয়ে, তাহলে আপনাদের যে ISBT যেটা আছে সেই ISBTটা ছেড়ে আসতে লাগবে। আসার পরে আপনাদের সেই রামনগরের পয়েন্ট পাওয়ার আগেই আপনারা এই মহিন্দ্রা যে ফার্স্ট চয়েস যেটা, সেই মহিন্দ্রা ফার্স্ট চয়েসটা আপনারা পেয়ে যাবেন দর্শকবৃন্দ। চলুন এখন আমরা ভিতরে যাই, ভিতরে গিয়ে দেখি কী কী গাড়ি অ্যাভেলেবেল আছে, সব কিছু আমরা দেখবো। আপনাদের স্বপ্নের গাড়ি আপনারা নিয়ে যেতে পারেন। এই দেখেন খুব সুন্দর গাড়িগুলো, অনেক গাড়ি এখানে অ্যাভেলেবেল দর্শকবৃন্দ। ফার্স্ট চয়েসের India's number 1 multi brand certified used car company Mahindra First Choice. তো এই যে দেখেন অল্টো সব কিছু আছে। তার আগে আমরা প্রথমে অফার সম্বন্ধে জানবো। নমস্কার ম্যাডাম।
নমস্কার স্যার।
আচ্ছা, আপনার নামটা বলে দিন।
প্রিয়াঙ্কা ভট্টাচার্য।
প্রিয়াঙ্কা ম্যাডাম, তো আপনাদের মহিন্দ্রা ফার্স্ট চয়েসে কি কি অফার আপনারা রেখেছেন?
আমাদের পুজোর জন্য অফার আছে, আমরা 25 লিটার পেট্রোল দেওয়া হবে, প্লাস আমার, হ্যাঁ, প্রত্যেক গাড়ির সঙ্গে, plus smart watch দেওয়া হবে।
হ্যাঁ, প্রত্যেক গাড়ির সঙ্গে? আচ্ছা, smart watch,
এটা আমাদের পুজোর অফার।
পুজোর অফার আছে।
হ্যাঁ, পুজো অবধি থাকবে, লিমিটেড।
আচ্ছা আচ্ছা,
আর তারপর তো ওয়ারেন্টিও আছে, 1 ইয়ারের ওয়ারেন্টি আছে প্রত্যেক গাড়িতে, ইন্স্যুরেন্সও আছে, তারপর আমাদের ফাইন্যান্সও অ্যাভেলেবেল আছে।
প্রত্যেক গাড়িতে? আচ্ছা, আচ্ছা, ফাইন্যান্সও অ্যাভেলেবেল আছে না?
তো এইগুলো, হ্যাঁ, একদম সব গাড়িতে।
ওকে ওকে, সব গাড়িতে finance available.
হ্যাঁ।
Thank you so much. So আমরা এখন এখানে স্যারের সঙ্গে আমরা কথা বলছি। নমস্কার, কি নাম আপনার?
নমস্কার স্যার, আমার নাম দেবাংশু ধর।
আচ্ছা, তো আপনাদের এখানে তো অনেক গাড়ি অ্যাভেলেবেল, তো অফারগুলো শুনলাম, তো আমরা কিছু কার দেখি কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক গাড়ি। হ্যাঁ হ্যাঁ, দেখুন, Alto K10 VXI এটা।
প্রথম এটা Alto, Alto K10 VXI top model.
এটা হ্যাঁ, টপ মডেল, 2018 মডেল, একদম ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা, ফ্রেশ কন্ডিশনে 2018 মডেল অল্টো K10। যাদের অল্টো পছন্দ আপনারা এই দেখে নিন, নিতে পারবেন। পিছনটাও আপনারা এই দেখে নিন, খুব সুন্দর একটা গাড়ি। এই দেখে নিন, VXI যেহেতু টপ মডেল, এসি সব কাজ করে সব।
হ্যাঁ হ্যাঁ, সব এটা টপ মডেল গাড়ি উইথ মিউজিক সিস্টেম।
আচ্ছা, মিউজিক সিস্টেমও দেওয়া আছে, খুব সুন্দর মিউজিক।
হ্যাঁ হ্যাঁ, এই কোম্পানি
কোম্পানি ফিটেড না? খুব সুন্দর একটা মিউজিক সিস্টেম দেওয়া আছে। এবং পিছনের ইয়েটাও আমি আপনাদেরকে দেখাই, দেখে নিন, বিউটিফুল বিউটিফুল বিউটিফুল। তো আপনাদের এই যে এটা কত ইংরেজির গাড়ি? এটা
এটা আপনার 2018 মডেল গাড়ি।
2018-র মডেল। কত টাকা
এটার প্রাইস আছে আপনার 3,50,000 Asking price.
asking price? Negotiation হবে?
হ্যাঁ, নেগোশিয়েবল হবে।
আচ্ছা, নেগোশিয়েবল হবে আস্কিং প্রাইস। এখানে লিখে দেওয়া আছে আপনাদের 50 কত, আচ্ছা কত কিলোমিটার এটা রান করেছে সেটা লেখা নেই।
এটা রান করেছে আপনার 31,454।
আচ্ছা, 31,000, 31,455 কিলোমিটার রান করেছে দর্শকবৃন্দ। এবং এটাতে আপনাদের 25 লিটার পেট্রোল যদি আপনারা কিনেন সঙ্গে আপনারা এটা পেয়ে যাবেন। আর ইন্স্যুরেন্স এটার সঙ্গে থাকবে?
হ্যাঁ, আমরা ডকুমেন্টেশন সব কিছু আমরা করে দেবো আপনাকে।
আচ্ছা,
এটার মধ্যে ইনক্লুড থাকবে 1 ইয়ার ইন্স্যুরেন্স, হ্যাঁ, এটা ফ্রি।
এটা ফ্রি? আচ্ছা, হ্যাঁ, এটার কোনো টাকা লাগবে না extra.
দেন এটা আরসি ট্রান্সফার, এটা সব কিছু আমরা করে দেবো, কোনো টাকা লাগবে না, এটা এই প্রাইসের মধ্যে ইনক্লুডেড থাকবে।
Okay, great, very nice. তো এটা কি গাড়ি এখন?
এটা হচ্ছে আপনার 2020 মডেল ইগনিস জেটা,
ইগনিস জেটা, ইগনিস জেটা, এই দেখে নিন, খুব সুন্দর একটা মডেল, ব্লু কালারের, ব্লু কালারের এই সুন্দর একটা মডেল, এই দেখে নিন।
একদম ব্লু কালার,
যাদের এটা 2020, ও এটা তো একদম নিউ কন্ডিশনের, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের গাড়িটা দর্শক এই দেখে নিন, খুব সুন্দর।
একদম নতুন।
আর এখানে আপনারা এই দেখে নিন, এটাও খুব সুন্দর। ওরে বাপরে, এত সুন্দর কন্ডিশনে ইগনিস, যেহেতু 2020 ইংরেজির এটা, এই দেখে নিন পিছন সব কিছু সিট কভার থেকে শুরু করে এটার কন্ডিশন অবধি একদম A1 কন্ডিশনে রয়েছে দর্শক, দেখতে খুবই ঝকঝক ঝকঝক করছে, একদম খুব সুন্দর একটা কন্ডিশনে ইগনিস। তো আপনাদের এই দেখে নিন টায়ারের কন্ডিশনটাও আপনারা এটা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা টায়ারের কন্ডিশন এখানে আছে। এই দেখে নিন, এই দেখে নিন পিছনটা খুব সুন্দর, হিউজ একটা ভালো একটা স্পেস এটাতে। এবং এটার আপনার আস্কিং প্রাইস কত রেখেছেন এটাতে?
এটার আস্কিং প্রাইস আছে আপনার 5 লাখ, 5,60,000।
5,60,000, 5,60,000 asking price. 37,000 মাত্র কিলোমিটার চলেছে না, 37,000।
একদম লেস ড্রিভেন গাড়ি এটা।
আচ্ছা, 37,000 কিলোমিটার, সঙ্গে আপনাদের ইন্স্যুরেন্স এটাতে আছে এখনো।
হ্যাঁ, সব গাড়িতে আপনি ইন্স্যুরেন্স পাবেন 1 ইয়ার।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর। এই দেখেন ইন কন্ডিশনটা, বিউটিফুল একটা গাড়ি। চলুন নেক্সটে আমরা এটা গাড়ি দেখছি। আচ্ছা, এটা কত ডাউন পেমেন্ট দিয়ে এটা নিয়ে যাওয়া?
এটা আপনি অনলি 1 লাখ।
অনলি 1 লাখ, 1 লক্ষ টাকা দিয়ে আপনারা এই স্বপ্নের গাড়িটা নিতে পারবেন। খুব সুন্দর একটা গাড়ি, খুব ভালো কন্ডিশনে। আর এটা যদি হয়, এটা কত টাকা ডাউন পেমেন্ট দিয়ে নিতে লাগবে?
এটা আপনি অনলি 60,000।
মাত্র 60,000 টাকা ডাউন পেমেন্ট দিয়ে আপনারা এই যে গাড়িটা সুন্দর অল্টো K10 VXI মডেলটা আপনারা এটা নিয়ে যেতে পারবেন দর্শক, খুব সুন্দর। নেক্সটে আমরা বোলেরোটা দেখছি, খুব সুন্দর একটা বোলেরো, এই দেখে নিন কালারটা খুব সুন্দর।
বোলেরো এটা হচ্ছে আপনার 2018 মডেল, mHawk power plus ZLX top model এটা।
আচ্ছা, টপ মডেল এটা না?
হ্যাঁ, এটার আপনি ইন্টেরিয়র কন্ডিশনটা আপনি একবার একদম
আচ্ছা, ইন্টেরিয়র কন্ডিশন এই দেখে নিন, ও বিউটিফুল। এটা হচ্ছে আপনাদের
লেদার ফিনিশড।
লেদার ফিনিশড। এটা আমি লাইটটা জ্বালিয়ে দিচ্ছি, এই দেখে নিন। ও my goodness, পিছনে সব কিছুতে লেদার এবং উপরেও আপনারা দেখে নিন, উপরেও এখানে লেদার লাগানো দর্শকবৃন্দ। খুব সুন্দর করে এটা ফিনিশিং করে একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন এখানে রাখা হয়েছে। এই দেখেন সামনাটা একদম, এটাও সবকিছু কাভার, সিট কভার ওভার সব কিছু একদম লেদার, অরিজিনাল লেদার ফিস, খুব সুন্দর। তো এটা কিরকম রান করেছে?
এটা রান করেছে আপনার 55,500, যেটা বোলেরোর জন্য একদম কম।
50, আচ্ছা, মাত্র 55,500 রান করেছে কিলোমিটার। পিছনটা আমি আপনাদেরকে দেখাই, এই দেখে নিন, খুব সুন্দর একটা কন্ডিশন। তারপরে এটাও আপনারা দেখে নিন, এই দেখে নিন, খুব বিউটিফুল একটা কন্ডিশন। এই দেখে নিন গাড়িটা, বাম্পার বাম্পার বাম্পার, এই দেখে নিন। এটা আপনারা যদি কিনতে চান 6,90,000 এখানে আস্কিং প্রাইস লিখে দেওয়া হয়েছে, 55,000 কিলোমিটার রান করেছে, আপনাদের ওয়ারেন্টি থাকছে, আপনাদের ইয়ে থাকছে। আচ্ছা, তো এটাও নেগোশিয়েবল।
এটাও নেগোশিয়েবল,
আচ্ছা, তো এটাতে আপনি কত টাকা, হ্যাঁ, ডিসকাউন্ট পাওয়া যাবে?
ডিসকাউন্ট পাবেন, এটাতে ডিসকাউন্ট পাবেন।
তো আপনি কত টাকা ডাউন পেমেন্ট দিলে এটা নেওয়া যাবে?
এটা আপনি 1.5 লক্ষ টাকা দিলে হয়।
1.5 লক্ষ, 1,50,000 টাকা ডাউন পেমেন্ট দিয়ে আপনারা এই যে বোলেরো গাড়িটা আপনারা নিতে পারবেন, খুব সুন্দর।
একদম ফ্রেশ কন্ডিশন গাড়ি,
2000 কত ইংরেজির গাড়ি?
2018 মডেল।
18-র মডেল, 55,000 রান করেছে দশমিক কিলোমিটার, খুব সুন্দর একটা গাড়ি।
এটা টায়ার কন্ডিশনটা দেখতে পারেন, একদম
নেক্সট টায়ার কন্ডিশনটা আপনারা দেখে নিন, এই দেখেন খুব সুন্দর বোলেরো। ও, এখন তো নিউ অবস্থায় তো এটা।
নিউ অবস্থায়। হ্যাঁ,
আর বোলেরো হচ্ছে আপনাদের অফ রোডিং এর জন্য খুব ভালো, কাদা মাটিতেও আপনারা এটা আপনারা নিয়ে যেতে পারবেন। পিছনে একটা স্পেয়ার টায়ারও আছে, এটারও কন্ডিশন খুব ভালো অবস্থায় রয়েছে দর্শক, এই দেখে নিন পিছনের লুকটা, এই দেখেন সব কিছু একদম এভান কন্ডিশনে রয়েছে বোলেরোটা দর্শক, খুব সুন্দর একটা গাড়ি। তো নেক্সটে আমরা কোনটা দেখবো?
আপনি ডিজায়ার দেখতে পারেন।
নেক্সটে এটা সুইফট ডিজায়ার।
হ্যাঁ, ডিজায়ার 2018 মডেল এটাও
আচ্ছা, সুইফট ডিজায়ার 2018 মডেল, খুব সুন্দর। এটার ভিতরটা আমরা দেখি, বাহ ক্যা বাত, ক্যা বাত।
দেখে নিন।
এই দেখে নিন ভিতরের কন্ডিশন সুইফট ডিজায়ারের 2018 এর মডেল, এই দেখে নিন, বিউটিফুল বিউটিফুল বিউটিফুল। সুইফট ডিজায়ারের একটা জিনিস হচ্ছে এই যে স্পেসটা যেটা দেখছেন, এই স্পেসটা অনেক বেশি, একদম কমফোর্টেবলি এখানে বসা যায় অনেকজন, খুব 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 মানে কমফোর্টেবলি এখানে বসা যায় দর্শক। এইগুলা আপনাদের এই ইয়ে কাজ করছে মেশিন সব কিছু সব ওকে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব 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 কিছু ওকে আছে।
এসি ইউসি সব কিছু ওকে? ওকে, তো এটাও খুব সুন্দর। এটা কতটুকু, কত কিলোমিটার এটা রান করেছে? আপনারা টায়ারের কন্ডিশনটা প্রথম আমি আপনাদেরকে দেখিয়ে দিই, দেখে নিন খুব সুন্দর একটা টায়ারের কন্ডিশন এবং গাড়িটা খুব সুন্দর একটা ডিজায়ার যেহেতু।
এটা আপনার রান করে,
এটা কি মডেল, টপ মডেল,
এটা ভিএক্সআই মডেল, এটা mid top model, mid top model.
mid top model না? তো
এটা রান করেছে আপনার 55,000, এটাও 55,000।
55,000। তো এটা কত আস্কিং প্রাইস রেখেছেন?
এটার প্রাইস রেখেছি আমরা 575।
5,75,000 টাকা। আচ্ছা, 5,75,000 টাকা এটা হচ্ছে আস্কিং প্রাইস, তাও নেগোশিয়েবল হবে। সঙ্গে আপনাদের এটা কত ডাউন পেমেন্ট দিয়ে এটা নেওয়া যাবে?
এটা অনলি 1,20,000।
1,20,000 টাকা ডাউন পেমেন্ট দিয়ে আপনারা এই সুইফট ডিজায়ারটা, এই কালারের সুইফট ডিজায়ারটা আপনারা নিয়ে যেতে পারবেন। খুব সুন্দর একটা গাড়ি, খুব সুন্দর একটা গাড়ি, এসি ইউসি সব কিছু কাজ করছে।
সব কিছু প্রপার ওয়ার্ক করছে।
আচ্ছা,
তা এর মধ্যে যেটা আমরা ওয়ারেন্টি দিচ্ছি আপনাকে, 1 ইয়ার ওয়ারেন্টি, এটার মধ্যে সব কিছু ইনক্লুড থাকবে।
কি কি থাকবে?
এটার মধ্যে আপনি ইঞ্জিন, গিয়ার বক্স, এসি কম্পার্টমেন্টের সব কিছু পার্টস, দেন আপনার ইলেকট্রনিক্সের পার্টস, দেন আপনার সাসপেনশন, সব কিছু কভার থাকবে।
যদি কোনো প্রবলেম হয়?
প্রবলেম হয় এটা রিপ্লেসমেন্ট হবে।
আচ্ছা,
আপনার আমরা বুকলেট আমরা এটা দিয়ে দিই, ওটার মধ্যে সব পার্টসগুলো দেওয়া থাকে, যেটা যেটা আপনার প্রবলেম হবে এটা ফ্রি রিপ্লেসমেন্ট হয়ে যাবে এক বছরের মধ্যে।
আচ্ছা, এক বছরের ভিতরে, এক বছরের ভিতরে সমস্যা নেই আপনাদের, যদি কোনো প্রবলেম হয় তাহলে আপনারা এখান থেকে রিপ্লেসমেন্ট পেয়ে যেতে পারেন। খুব সুন্দর।
এখন যেহেতু
নেক্সটে আমরা এই গাড়িটা দেখবো, এটা হুন্ডাইয়ের, এটা কোন গাড়ি?
এটা i20 2019 model, একদম ফ্রেশ গাড়ি।
i20, 2020 ইংরেজি, টু
হ্যাঁ, এটা 2020 মডেল, হ্যাঁ, 2020 ইংরেজি গাড়ি, একদম dual tone colour, white and black
হোয়াইট কালারের। আচ্ছা, হোয়াইট অ্যান্ড ব্ল্যাক, নিচে হোয়াইট উপরে ব্ল্যাক, ডুয়াল কালার দর্শকবৃন্দ। 37,000 কিলোমিটার রান করেছে।
run করেছে।
আর এটার গ্রাউন্ড ক্লিয়ারেন্স কতটুকু থাকে?
এটা গ্রাউন্ড ক্লিয়ারেন্স আপনার 190। হ্যাঁ, 190,
190, এটা তো অনেক বেশি। আরে বাপরে, 190 হলে তো অনেক বেশি। কন্ডিশনটা আপনারা এই দেখেন, খুব সুন্দর একটা কন্ডিশন এটা রয়েছে, এই দেখেন খুব সুন্দর বিউটিফুল একটা বাইরের কন্ডিশনটা, টায়ারের কন্ডিশনটা আপনারা এই দেখে নিন, খুব সুন্দর একটা টায়ারের কন্ডিশন এখানে রয়েছে। এবং এদিকেও যদি আপনারা আসেন, এইখানেও এই টায়ারের কন্ডিশনটা এই দেখে নিন, খুব সুন্দর বিউটিফুল। আর পিছনের যে আপনার লুকটা i20-র, এই দেখেন লুকটা এত লাক্সারিয়াস একটা লুক, এটা স্পোর্টস, i20 sports. এবং সেন্সারও এখানে পিছনে আছে। এবং এটার একটু ভিতরের কন্ডিশনটা আমরা একটু দেখি, এই দেখে নিন কন্ডিশন কীরকম এটা।
একদম ফ্রেশ কন্ডিশন, সব কিছু আপনার ফাংশনাল, টাচ স্ক্রিন সব কিছু আছে।
আচ্ছা, সব কিছু ফাংশনাল, টাচ স্ক্রিন সব কিছু দেওয়া, সব কিছু ফাংশনাল। এই দেখে নিন পিছনেরটাও আপনারা এই দেখে নিন, এই দেখে নিন, সব কিছু আপনারা দেখতেই পাচ্ছেন ক্যামেরাতে। যে পছন্দ করলে আপনারা আসুন, এসে আপনারা এটা আপনারা দেখে যেতে পারেন। খুব সুন্দর i20, bumper bumper bumper. আর এটা কত টাকা আস্কিং প্রাইস রেখেছেন?
এটা 630।
6,30,000 টাকা। 6,30,000 টাকা আস্কিং প্রাইস এই হুন্ডাই i20টা। এটাতে আপনার এই কত টাকা ডাউন পেমেন্ট দিয়ে এটা নেওয়া যাবে?
এটা অনলি আপনার 1,30,000।
1,30,000 টাকা যদি ডাউন পেমেন্ট দেন তাহলে আপনারা এই হুন্ডাই i20টা আপনারা নিয়ে যেতে পারবেন। এবং এটা তো আপনাদের নেগোশিয়েবল থাকবে। সঙ্গে আপনারা পেয়ে যাচ্ছেন 25 লিটার পেট্রোল এবং একটা রিচ ওয়াচ এবং 1 বছরের ইন্স্যুরেন্স এবং 1 বছরের ওয়ারেন্টি, চারটা জিনিস। বাম্পার অফার, দুর্গাপুজোর অফার।
হ্যাঁ, ওটা আমরা অফার করছি, প্লাস আরসি ট্রান্সফার যেটা, এটাও আমরা করে দেবো।
হ্যাঁ, আরসি ট্রান্সফার, এটাও খরচ লাগবে না।
না, এটা খরচ লাগবে।
Bumper bumper bumper. নেক্সটে আমরা বলেনোটা একটু দেখাই দাও। নেক্সটে আমরা আসছি, এটা হচ্ছে সেই বলেনো বাম্পার top model.
এটা fully top model, 2017,
কত ইংরেজির?
এটা 2017 মডেলের গাড়ি।
2017 ইংরেজির। তো এই বলেনো তো অনেকেরই পছন্দ।
হ্যাঁ হ্যাঁ,
আর এটার এখানে দেওয়া হয়েছে আপনাদের 51,500 কিলোমিটার রান করেছে, সঙ্গে আপনাদের ইন্স্যুরেন্স থাকছে, 1 ইয়ারের ওয়ারেন্টি থাকছে, ফাইন্যান্স তো অ্যাভেলেবেল দর্শকবৃন্দ। এবং এটার আস্কিং প্রাইসটা আমি পরে বলবো। প্রথম আমি এটার ভিতরে গিয়ে আমি আপনাদেরকে সেই লুকটা আমি একবার দেখাই। ও বাম্পার খুব সুন্দর, এই স্পেসটা অনেক ভালো রে ভাই। এই দেখে নিন সব কিছু রান চলছে, এটাও দেখে নিন খুব সুন্দর, বিউটিফুল বিউটিফুল বিউটিফুল। এটা হচ্ছে সামনের, আবার এগুলো সব করছে, এই কল করা যায় সব কিছু। এই চলো রে ভাই, এটা তো কোনোদিন আমি আতাইছি না, কোন দিকে গেল রে বা কিতা করতাম।
এটার আপনার সিস্টেম এখানে, Home page.
আচ্ছা, ওকে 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 ওকে, আচ্ছা, মোবাইল কল উল করা যাবে না?
এখানে আপনি মোবাইল কানেক্ট করতে পারবেন। হ্যাঁ, কল করা যাবে, ফুললি অটোমেটিক এটা।
ভেরি না, ফুললি অটোমেটিক বলেন।
এটা আপনার অটোমেটিক আপনার রিয়ার ক্যামেরা, ও সরি ORVM এটা।
আচ্ছা, পারবেন না, খুব সুন্দর এটা, বাম্পার বাম্পার।
হ্যাঁ, এটা পুশ স্টার্ট।
চলো, আর এখানে একটা এই দেখে নিন, আয়নাও দেওয়া থাকে এখানে, এই দেখে নিন আয়না দেওয়া থাকে, যে সময় আপনি এটা অন করবেন এটা জ্বলবে, মানে আয়না দেখতে পারবেন, স্পেশালি মহিলাদের জন্য। মহিলারা এখানে বসে যদি চালান ওনারা করতে পারবেন। এবং এটাতেও সেম এজ it is, এই দেখে নিন, এটাতেও যেমন মহিলারা বসলে মেকআপ ওয়েকআপ করা ওনারা এখান থেকে পারবেন দর্শকবৃন্দ, খুব সুন্দর। আর এটাতে এয়ারব্যাগ আছে, এয়ারব্যাগ কটা?
হ্যাঁ, এটাতে এয়ারব্যাগ দুটো আছে।
দুটো এয়ারব্যাগ। আর এই দেখে নিন, স্টার্ট অন অফ এটা দিয়ে, চাবি লাগে না, এটা দিয়ে করতে হয়। খুব সুন্দর কন্ডিশনটা তো আপনারা দেখে নিন, খুব ভালো একটা কন্ডিশনে রয়েছে। আমি পিছনটা আপনাদেরকে দেখাই, আহা বিউটিফুল নিউ কন্ডিশনে, ব্র্যান্ড নিউ কন্ডিশনে বলেন ওটা এখন অবধি দর্শকবৃন্দ, খুব সুন্দর। তো এটা এত সুন্দর একটা গাড়ি, এটার আপনারা আস্কিং প্রাইস কত রেখেছেন?
এটা আস্কিং প্রাইস আপনার 5,90,000।
5,90,000 টাকা। কত টাকা ডাউন পেমেন্ট দিয়ে নেওয়া যাবে?
এটা আপনার 1 লাখ টাকা দিলে হয়ে যাবে, মাত্র 1 লাখ টাকা দিলে হয়ে যাবে।
মাত্র মাত্র 1 লক্ষ টাকা দিয়ে আপনারা এটা নিয়ে যেতে পারবেন। আর আগে যদি কেউ এক্সচেঞ্জ করতে চায় কোনো গাড়ি, আচ্ছা
হ্যাঁ, এক্সচেঞ্জ অ্যাভেলেবল আছে আমাদের এখানে, সেল, পারচেস, এক্সচেঞ্জ তিনোটাই হয়, তিনোটাই হয়।
তিনটাই হয়, পুরোনো গাড়ি দিয়ে এটা নেওয়া যাবে।
নেওয়া যাবে, নেওয়া যাবে,
তো আপনাদের যদি পুরোনো গাড়ি থাকে এক্সচেঞ্জ করে আপনারা নিয়ে যেতে পারবেন। এক্সচেঞ্জের অ্যামাউন্টটা যদি ডাউন পেমেন্ট হয়ে যায় তো ডাউন পেমেন্ট দিতে লাগবে না।
এটা লাগবে না।
বাম্পার বাম্পার, খুব সুন্দর একটা গাড়ি, এই দেখে নিন বলেনও খুব সুন্দর। কত ইংরেজির গাড়িটা এটা?
এটা 2017 মডেল, 2017 মডেল, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন।
2017-এর মডেল না? খুব সুন্দর নিউ কন্ডিশনে রয়েছে দর্শকবৃন্দ, ব্র্যান্ড নিউ কন্ডিশনে। চলো, thank you. So এখন আমরা দেখছি একটা হচ্ছে সুইফট, খুব সুন্দর একটা মডেল, এটা টপ মডেল,
এটা VXI model, mid top model.
mid top model Swift VXI। এটা খুব সুন্দর একটা গাড়ি, এই দেখে নিন, বিউটিফুল একটা গাড়ি। আর এটা কত ইংরেজির গাড়ি?
এটা আপনার 2019-এর গাড়ি।
2019-এর গাড়ি। কত কিলোমিটার রান করেছে?
এটা রান করেছে আপনার
31,000 মাত্র।
31,700।
এটা অরিজিনাল তো?
হ্যাঁ, সব অরিজিনাল, সব সার্টিফাইড থাকে।
ওকে, আচ্ছা
আমাদের গাড়িগুলো 118 কোয়ালিটি চেকস হয়ে আসে, মানে সার্টিফাইড হয়ে আসে আমাদের, তার জন্য আমরা এটার উপরে ওয়ারেন্টি দিতে পারি।
আচ্ছা, 118। আচ্ছা, তো মাত্র 31,000 রান করেছে দর্শকবৃন্দ, 31,000 কিলোমিটার। এই দেখে নিন, খুব সুন্দর একটা সুইফট। যেহেতু আমারও সুইফট সেজন্য একটু বসি। বাম্পার, এই দেখে নিন সুইফটের কন্ডিশনটা। আরে বাহ, এটা তো যে সুন্দর কালারটা, হ্যাঁ বাম্পার আমারটা থেকে বেশি সুন্দর। এই দেখে নিন, খুব সুন্দর বিউটিফুল একটা গাড়ি, আহা হা স্মুথ। এবং সুইফট যাদের পছন্দ আপনারা নিতে পারবেন। এই দেখে নিন, খুব সুন্দর, পিছনটাও একদম নিউ কন্ডিশন এখন অবধি যেটা দেখা যাচ্ছে। এই দেখেন নিউ কন্ডিশনে এখন এটাও আছে। ওরে বাপরে, সিট কভারটাও যে সুন্দর তো, এটা তো পরে মনে হয় লাগানি হয়েছে না, এটা যে সুন্দর একটা সিট কভার দেওয়া দিছে।
হ্যাঁ,
আমি আপনাদেরকে পিছনটাও দেখাই।
এটা হ্যাঁ, এখানে
আচ্ছা, এটা আলাদা। আরে বাপরে, দাঁড়াও, এটা প্রথম দেখলে।
জেনারেলি এখানে থাকে, কিন্তু এটা তো উপরে এখানে দেওয়া। দর্শকবৃন্দ, আমি এটা খুঁজে পাচ্ছিলাম না এদিকে এদিকে করে। আরে বাহ। এই দেখেন ইন কন্ডিশন, সুইফটের কন্ডিশনটা, সিট কভারের কন্ডিশন সব কিছু একদম ওকে, এভান অবস্থায় রয়েছে, খুব সুন্দর। 2000 কত ইংরেজির গাড়ি?
19-এর গাড়ি।
2019-এর মডেল, এটা খুব সুন্দর। এটা কত টাকা আপনারা আস্কিং প্রাইস এটা রেখেছেন?
এটার প্রাইস আছে আপনার 565।
5,65,000 টাকা।
60,000 টাকা।
সুইফট গাড়িটা 5,65,000 টাকায় আপনারা নিয়ে যেতে পারবেন। 2019 ইংরেজির গাড়ি, মাত্র 31,700 কিলোমিটার এটা রান করেছে। একদম খুব ভালো, এসিটা কাজ করছে, মিউজিক সিস্টেম কাজ করছে, সব কিছু কাজ করছে, সেন্সর কাজ করে।
হ্যাঁ, প্রপার, সব প্রপার কাজ করে, সব কিছু প্রপার, সব কিছু প্রপার।
Okay, great, thank you. তো এই যে গাড়িটাও আপনারা নিয়ে যেতে পারেন, কত টাকা ডাউন পেমেন্ট দিলে এটা হবে?
এটাও আপনি মাত্র 1 লাখ টাকা দিলে, হ্যাঁ, মাত্র 1 লাখ।
মাত্র মাত্র 1 লক্ষ টাকা দিয়ে আপনারা এই যে সুইফট গাড়িটা আপনারা নিয়ে যান দর্শকবৃন্দ, মাত্র 1 লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিয়ে বাম্পার একটা গাড়ি, বিউটিফুল। তো লাস্টে আপনি কি বলতে চান বলুন।
আমি এটাই বলবো যে আমাদের এখানে মহিন্দ্রা ফার্স্ট চয়েস আমরা মার্কেট থেকে বহুত রিজনেবল প্রাইসে আমরা গাড়ি দিচ্ছি এখানে।
আচ্ছা আচ্ছা,
তো আমরা ওইটাই যে আমরা কাস্টমার স্যাটিসফ্যাকশন আমরা চাই।
হ্যাঁ,
বলতে চাই যে আপনারা আসুন, আমরা এই পূজা ধামাকাদার অফার নিয়ে আমরা এসেছি। আপনি আসুন, আপনি দেখেন আমাদের গাড়ি দেখেন, টেস্ট ড্রাইভ করেন। আর হ্যাঁ, টেস্ট ড্রাইভ করে দেবো, টেস্ট ড্রাইভ করে আমরা এসে করে সব কিছু দেবো।
টেস্ট ড্রাইভও করা যাবে। আচ্ছা, গ্রেট। আচ্ছা,
আর আমরা অফারগুলো আছে 25 লিটার্স পেট্রোল, দেন আমরা স্মার্ট ওয়াচ এটা আমরা দিয়ে দেবো। পূজা অফার 20 অক্টোবর অবধি পর্যন্ত এটা আছে, হ্যাঁ অফারটা আছে।
অফারটা আছে না? আর পুরোনো গাড়ি
পুরোনো গাড়ি আপনারা নিয়ে আসলে এটা এক্সচেঞ্জ করে নতুন গাড়ি একটা নিতে পারবেন আমাদের এখানে।
বাম্পার এই সেকেন্ড।
দেন আমাদের কাছে সেলও করতে পারবেন, আমরা ভ্যালুয়েশন করে প্রাইসটা দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, যদি না নিতে চাইলেও হবে।
হবে হবে হবে, আমরা এটা হ্যাঁ আমরা পারচেস করে নেবো।
আচ্ছা, এটা তো খুব ভালো।
আপনি এটা আমাদের এখানে তিনটাই হয়, সেল, পারচেজ, এক্সচেঞ্জ তিনটাই হয়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তো যেটাই এনকোয়ারি থাকবে আপনি মোস্ট welcome, আসতে পারবেন।
Thank you. ফাইন্যান্সের ব্যবস্থাটা কি আপনাদের?
আমাদের এখানে ইজি ফাইন্যান্স অ্যাভেলেবল আছে, আমাদের এখানে সব ফাইন্যান্স অ্যাভেলেবল আছে, মহিন্দ্রা ফাইন্যান্স, HDFC, চোলা ফাইন্যান্স, HDB, হ্যাঁ সব কিছু অ্যাভেলেবল আছে।
আচ্ছা, হ্যাঁ, সব কিছু। ডকুমেন্ট কি কি লাগবে?
ডকুমেন্ট আপনার বেশি কিছু ডকুমেন্ট লাগবে না, আপনার PAN card, Aadhaar card, bank passbook, হ্যাঁ এগুলো লাগবে।
হ্যাঁ, এইগুলা।
bank Statement, CIBIL score আপনার এটা আমরা চেক করে দেবো।
CIBIL score? আচ্ছা,
আপনি ডকুমেন্টেশন ইজি এখান থেকে হয়ে যাবে, আপনি ডকুমেন্টেশন নিয়ে আসেন, সিবিল স্কোর সব কিছু দেখে উইদিন 3 ডেজের ভিতরে আমরা গাড়িটা ডেলিভার করে দেবো।
thank you so much, thank you. So দর্শকবৃন্দ, আপনারা দেখলেন মহিন্দ্রা ফার্স্ট চয়েসের যে ইয়েটা, আপনাদের শোরুমটা সেকেন্ড হ্যান্ড কারের। এবং সব থেকে ভালো জিনিস হচ্ছে আপনাদের কাছে যদি পুরোনো গাড়ি থাকে নিয়ে এসে এখানে এক্সচেঞ্জ করে এই গাড়িগুলো আপনারা নিয়ে যেতে পারবেন। 1 বছরের ওয়ারেন্টি থাকে ওনাদের, সঙ্গে ইন্স্যুরেন্স থাকে, রেজিস্ট্রেশন নাম ট্রান্সফারের কোনো টেনশন নেই, ওনারা করে দেন। সঙ্গে আপনাদের 25 লিটার পেট্রোল দেওয়া হচ্ছে, তার সঙ্গে সঙ্গে আপনাদের একটা রিচ টু ওয়াচও আপনাদেরকে দেওয়া হচ্ছে। ও my goodness, অতগুলো সুবিধা। তাড়াতাড়ি অ্যাভেল করুন। যদি পুজোর আগে যদি আপনারা গাড়ি কিনতে চান বা প্রাইভেট গাড়ি কিনতে চান এরকম দামে একদম কম পয়সায় ডাউন, এখানে দেখলাম 1 লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিয়েও, 60,000 টাকা ডাউন পেমেন্ট দিয়েও আপনারা এটা নিয়ে যেতে পারবেন এই অল্টো ক্যাটেনটা। তো 60,000, 1 লক্ষ টাকা, 1,20,000, 30,000 ম্যাক্সিমাম দেখলাম, এই ডাউন পেমেন্ট দিয়ে আপনারা গাড়িগুলো, স্বপ্নের গাড়িগুলো নিয়ে যেতে পারবেন। দর্শকদের ভিডিওটা তাড়াতাড়ি সবাইকে পাঠিয়ে দেবেন যারা এরকম গাড়ি কিনতে ইচ্ছুক ওনাদের কাছে যাতে পৌঁছে যাক। আমি কৃষ্ণকান্ত সিনহা আবার নতুন একটি ভিডিও নিয়ে আসবো। ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, সেফ থাকবেন, সবাইকে সেফ রাখবেন। নমস্কার, বাই বাই।